দর্শক বাংলাদেশের রাজনীতির একটা সময় চলছে আর এই সময় প্রকৃতি খুব অস্বাভাবিক আচরণ করছে কখনো রাজপথ উত্তপ্ত বিএনপি নেমে যাচ্ছে রাস্তায় পেশাজীবীরা রাজপথ দখল করছে আবার ছাত্র জনতা রাজপথ দখল করছে এবং প্রতিটি মুহূর্তে সরকারকে অস্থির করে তুলছে ফলে একদিকে যেভাবে সরকার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কাজ করার চেষ্টা করছে আবার বিভিন্ন ঘটনা পরিক্রমায় প্রকৃতিগতভাবে একটার একটা ঘটনা দুর্ঘটনা ঘটে যাচ্ছে সেই ঘটনা পরিক্রমায় সরকারকে তার গতি পরিবর্তন করতে হচ্ছে আর সেই গতির সঙ্গে সামঞ্জস্য রেখে রাজনৈতিক দলকেও সিদ্ধান্ত পরিবর্তন করতে হচ্ছে ফলে পুরো রাজনৈতিক প্রক্রিয়াটি এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের যে পরিণতি ভবিষ্যৎ তাদের বিদায় বা তাদের ক্ষমতায় থাকা এই পুরো বিষয়টি জটিল এবং কুটিল হয়ে পড়েছে এবং প্রতিপক্ষ নিয়তির কারণে হোক কিংবা প্রতিহিংসার কারণে হোক অথবা যা কিছু ঘটেছে মাসে সকল ঘটনার প্রেক্ষিতে হোক তারা একে অপরকে ভয় পাচ্ছে একে অপরকে অনিরাপদ মনে করছে এখন দুটো বলায় একটা বলা হলো লক্ষ্মী তার সঙ্গে জামাত জামাতের সঙ্গে অন্যান্য বন্ধু রাজনৈতিক দল ছোট বড় সভায় চর্মনাই সহ এর একটা বলায় আরেকটি বলয় হলো বিএনপি এবং তার সঙ্গে আরও ছোট ছোট দল আর সবচেয়ে ভয়াবহ বিষয়টা হলো যে এই দুটো বলয়ের মধ্যে এখন মতবিরোধ মতদতা এত চরমে যেটি যে কোনো সময় একটা সংঘর্ষের রূপ লাভ করতে পারে আর এই সুযোগটি গ্রহণ করার জন্য দিল্লি পেতে বসে আছে নরেন্দ্র মোদী পেতে বসে আছেন আর শেখ হাসিনা প্রতিটি মুহূর্তে তিনি হাতে তেল মেখে তারপরে শেষে এক হাতের সঙ্গে অন্য হাত ঘর্ষণ করছেন আর অট্ট হাসি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন এটাই হলো রূপ বাস্তবতা তো সেই দিক থেকে সরকার এই মুহূর্তে যে পলিসিগুলো করছে সেটা হলো আমরা যেটা দেখছি যে ক্ষমতাটাকে প্রলম্বিত করার জন্য বিবাহিত করার জন্য কখনো সংস্কারের কথা বলছে কখনো বিপ্লবী সরকারের কথা বলছে কখনো জুলাই আগস্ট চ্যাটারের কথা বলছে তারপরে কখনো সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলছে কখনো রাষ্ট্রপতি শাসিত সরকারের কথা বলছে কখনও বলার চেষ্টা করছে যে এই দেশটি প্রাদেশিক গভর্নমেন্টে বা প্রাদেশিক যে শাসন ব্যবস্থা ভারতের মতো এইভাবে আমাদের আসা উচিত অর্থাৎ মূলত যে কটি বিভাগ রয়েছে প্রত্যেকটা বিভাগকে একটা প্রদেশ ঘোষণা করে সেইভাবে আমাদের প্রশাসনিক বিকেন্দ্রীকরণ করা উচিত এবং সেক্ষেত্রে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ হলে যেমন ভারতের মতো লোকসভা বা বিধানসভা রয়েছে তো এখানে আমাদের জাতীয় সংসদ থাকবে একটা কেন্দ্রীয় সরকারের আর প্রাদেশিক সরকারের জন্য এরকম একটা স্থানীয় পার্লামেন্ট থাকবে স্থানীয় সংসদ থাকবে তাহলে সেক্ষেত্রে রাজনীতির যে কেওয়াজ এটা কমে যাবে এই জিনিসগুলো বলার চেষ্টা করা হচ্ছে যেগুলো খুবই জনপ্রিয় এবং প্রচলিত সারা পৃথিবীতে এরপরে নির্বাচন ব্যবস্থা এটি কি পেয়ার পদ্ধতিতে হবে নাকি আগের পদ্ধতিতে হবে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কি হবে নাকি একটি কক্ষ থাকবে সংসদে যে মহিলা আসন শেষ পর্যন্ত কয়শো হবে কতগুলো হবে এগুলো কি দরকার এগুলো নিয়ে নানা রকম বিষয় নিয়ে সরকারের সঙ্গে বিএনপির বা অন্যান্য রাজনৈতিক দলের যে টানা পড়েন রশি টানাটানি মতবিরোধ বা প্রতিদিন তারা যে মানে সিঁড়ি জব বৈঠক করছেন সকালে ঢুকছেন দুপুরে খাবার খাচ্ছেন বিকেলে নাস্তা করছেন রাতে নাস্তা করছেন বা অনেক সময় ডিনার করছেন যাকে বলা হয় মেগা বৈঠক হয়ে যাচ্ছে এই ঐক্যমত্য কমিশনের বা সংস্কার কমিশনের এখন প্রতিদিনই তারা ব্রিফিং করছেন সরকারি দলের বিরোধী দলের সরকারের ঐক্যমত কমিশনের যারা লোকজন তারা সবাই মিলে কিন্তু জনগণ একটা যাকে বলে সামারি সারাংশ আসতে পারছে না কি হতে যাচ্ছে কি ঘটতে যাচ্ছে সব জায়গায় কেবল অবিশ্বাস জনগণ কোন রাজনৈতিক দলকে বিশ্বাস করছে না এই সময়ের মধ্যে মধ্যে রাজনৈতিক দলগুলোর প্রায় সবারই ইমেজ সংকট তৈরি হয়েছে সবাইকে নিয়ে পারস্পরিক গালাগালি থেকে শুরু করে বিষদ খিস্তি কেউ থেকে শুরু করে আরও যা কিছু হচ্ছে এতে করে বলতে গেলে রাজনীতির যে মান সম্মান সেটা নেই বললেই চলে এখন এমপি মন্ত্রী হওয়ানি চাঁদাবাজ এমপি মন্ত্রী বা একটি রাজনৈতিক দলের প্রধান হওয়া মানে খোর গাজাখোর একটি দলের প্রধান হওয়া মানে লেখাপড়া না জানা মূর্খ এই একে অপরকে কি ধরনের ঘর গালাগালি দিয়ে মূলত সরকারের জন্য একটা স্পেস করে দেওয়া হচ্ছে যেন সরকার ওখানে বসে চমৎকার ভাবে তার চালগুলো গুটি চালগুলো তারা দিতে পারে তো এনিওয়ে এই যে অবস্থা চলছে এটার শেষ পরিণতি কি শেষ পরিণতি বা এটা কিভাবে ধাপে ধাপে এগুবে সরকার যদি সবকিছু স্বাভাবিক থাকে তাহলে হয়তো সরকার স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এবং ইতিমধ্যে আপনারা অনেকেই শুনেছেন যে ডাকসু নির্বাচনের ঘোষণা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে যেটা অ্যাবসলিউটলি সরকারের পক্ষে যাবে জামাতের পক্ষে যাবে শিবিরের পক্ষে যাবে এরপরে যদি এখন ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে দেওয়া হয় তো ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে দিলে এখানে বিএনপি সংগতিক কারণে এশরাক সাহেবকে প্রার্থী করবে আর উত্তর সিটি কর্পোরেশনে তাবিদাওয়াল সাহেবটি করবে তো তাবিদাওয়াল সাহেব এর ব্যাপারে এখন বিতর্ক তৈরি হয় না কিন্তু এশাক সাহেবকে নিয়ে দক্ষিণ সিটি কর্পোরেশনে যে বিতর্ক তৈরি করা হয়েছে তার ইমেজ যেভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে তাকে হতকদম করার চেষ্টা করা হয়েছে তার লোকজনকে যেভাবে তার বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা করা হয়েছে ফলে এই নির্বাচনটি বিএনপির জন্য এত সহজ হবে না এখানে জামাত এনসিপি সবাই মিলে যদি সম্মিলিত প্রার্থী দেয় তারপরে চর্মনায় অন্যান্য দল মিলে সবাই মিলে যদি গ্রাউন্ড ওয়ার্ক করে তাহলে এই দুটো সিটি কর্পোরেশন নির্বাচনের যে ফলাফল এটা যে বিএনপির পক্ষে যে হবে এটা শতভাগ বলা যাচ্ছে না এবং দুটো সিটি নির্বাচনে যদি একেবারে কোনোভাবে জামার শিবির জিতে যায় উত্তর সিটি এবং দক্ষিণ সিটি আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন চট্টগ্রাম খুলনা এবং রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচনে একই ফলাফল আসবে একই ফলাফল আসবে এরপরে ধাপে কোনো দিন পরপর যদি যায় এরপর ধাপে যদি অন্যান্য সিটি কর্পোরেশন কুমিল্লা সিলেট সেক্ষেত্রেও দেখবে যে বিরূপ ফলাফল চলে আসবে তো এই যে একটা চাণক্য নীতি বা এই যে একটা ম্যাকিভ্যালির থিওরি যেটি সরকারের হাতে আছে জামার শিবিরের হাতে আছে এবং পুরো পরিস্থিতি তাদের পক্ষে নেওয়ার জন্য যে গ্রাউন্ড ওয়ার্ক তারা আলটিমেটলি করে রেখেছে তাদের প্রার্থী আছে তাদের টাকা আছে তাদের ভোটার আছে সব মিলিয়ে তাদের প্রশাসন আছে আর বিএনপির এই মুহূর্তে আসলে এক বুক ভালোবাসা ছাড়া কিংবা আনকন্ডিশনাল তার যারা ভোটার আছে তাদের সমর্থন ছাড়া আসলে বিএনপির তেমন কোনো লজিস্টিক সাপোর্ট নাই বললেই চলে তো এই কাজটি আসলে করা যাবে কিনা এখানে প্রকৃতি যদি বিরূপ না হয় তাহলে সরকার এটা করবে এবং তারা সফল হবে এখন প্রকৃতি কীভাবে বিরূপ হতে পারে যেমন ধরুন এই যে ডক্টর মোহাম্মদ ইনুস লন্ডনে গেলেন তো লন্ডনে গিয়ে তিনি যে আশা করেছিলেন তার সেখানে যে ধরনের প্রাপ্তি হবে সেলিব্রেশন হবে এটি হলো না ফলে তাকে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করে মুখ রক্ষা করতে হলো এরকম একটা প্রাকৃতিক বিপর্যয় সরকারের সিমিলারলি এই যে ধরুন এখন আমেরিকাতে যেটা হলো ট্যাক্স নিয়ে গার্মেন্স পণ্যের উপরে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হলো এবং সবাই ডক্টর মোহাম্মদ মিনুসকে দায়ী করছেন এবং তার সরকারকে দোষারোপ করছেন যে এই সরকার পুরো বিষয়টি হ্যান্ডেল করতে পারেনি ফলে পুরো গার্মেন্টস শিল্প ব্যবসায়িক শিল্প সেটা বিজিএমই হোক বিটিএমই হোক মানে টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন স্পিনিং মিল অ্যাসোসিয়েশন বা গার্মেন্টস মালিক অ্যাসোসিয়েশন এবং তাদের দুটো আরেকটা আছে বিকেএমইএ এগুলো সহ চট্টগ্রাম চেম্বার ঢাকা চেম্বারে পিসিআই পুরো বিজনেস কমিউনিটি কিন্তু সরকারের বিরুদ্ধে চলে গেছে এবং এর সঙ্গে অন্যান্য বিষয় তো আছেই এমনকি যারা ব্যাংকার আছে তারাও কিন্তু এই ব্যবসায়ীদের পক্ষে দাঁড়াবে তো এগুলোকে দৈব দুর্বিপাক বলা যেতে পারে এই দৈব দুর্বিপাকের কারণে সরকারের অনেক সিদ্ধান্ত পিছিয়ে যাচ্ছে এরপরে ধরুন সরকার যেভাবে আমেরিকাকে খুশি করার জন্য মার্টিন নিয়ে তারপরে মানবিক করিডোর নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ে যেভাবে ডেসপারেটলি তারা এগিয়ে যাচ্ছিল কিন্তু একটার পর একটা প্রাকৃতিক বিপর্যয় একটার পর একটা ঘটনা তাদেরকে ক্রমশ পিছিয়ে দিচ্ছে তারা কিছুদিন কাঙ্ক্ষিত অবস্থায় যেতে পারছে না কোথা থেকে যেন মানে বৃহস্পতি তাদের যে বৃহস্পতি গ্রহ প্রথমে দেখা যায় এটা সুনির্দ সাথে পরিণত হয় তারা ডক্টর মোহাম্মদ তিনি চীনে গেলেন সেখানে একটা সুন্দর বৈঠক হলো এবং চীন সরকার তাকে সাহায্য করবে এটা বলতে গেলে তিনি শতভাগ নিশ্চিত ছিলেন এবং আমরাও নিশ্চিত ছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল চীন থেকে আসলে কোনো সাহায্য সহযোগিতা আসেনি এটা আমি মনে করি সরকারের নিয়তির উপর একটা চপেটা খাত এরকম যদি ঘটনা না ঘটে তাহলে সরকার সিটি কর্পোরেশন নির্বাচনে কনফার্ম এগিয়ে যাবে অথবা ধরেন সিটি কর্পোরেশন নির্বাচন তারা তফসিল ঘোষণা করলো অলনে ছাড়েন এই যে মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজে যে ট্রাজেডিক ঘটনা ঘটলো তো এইরকম একটা ঘটনা সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক মানব সৃষ্ট দুর্যোগ হোক বা যে কোনো দুর্ঘটনা হোক এই ঘটনাগুলো যদি ঘটে তাহলে আর কিন্তু সরকার আসলে তার কাঙ্ক্ষিত যে ইচ্ছা বা ইস্পৃত লক্ষ্য সেখানে তারা পৌঁছাতে পারবে না কিন্তু সরকারের যে মাস্টার প্ল্যানগুলো রয়েছে তারা যেটা করতে চায় সেটা করার জন্য অর্থাৎ তারা ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় তারা বিএনপিরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চায় তারা এনসিপিকে পরবর্তী সরকারে দেখতে চায় নেতৃত্ব অর্থাৎ এখানে একটা কোয়ালিশন সরকার হলো সেই কোয়ালিশন সরকারের লিডিং পজিশন এনসিপি রইলো সেই এনসিপির লিডিং পজিশন আবার ডক্টর মহাত সাজে প্রেসিডেন্ট হিসাবে পুরো দেশ রইলেন এই যে তাদের যে একটা স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তাদের অনেকগুলো ম্যাটিকুলাস প্ল্যান রয়েছে প্রোগ্রাম রয়েছে যেগুলো আমি আলোচনা করলাম স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে তাদের এই যে রাষ্ট্র নির্বাচন আর অনেক কিছু তো এই যে তারা সিটি কর্পোরেশন নির্বাচন স্থানীয় নির্বাচন অর্থাৎ ইউনিয়ন পরিষদ উপজেলা নির্বাচন জেলা পরিষদ নির্বাচন এই জিনিসগুলো যদি তারা করতে থাকে তাহলে তো দু হাজার ছাব্বিশ সন তো চলেই যাবে এইভাবে চলে যাবে তারপরে সাতাশ সনে তো যদি ছাব্বিশ সনে স্থানীয় সরকারগুলো নির্বাচন অর্থাৎ তারা সম্পূর্ণ করতে পারে দু হাজার পঁচিশের মধ্যে তাহলে দু হাজার ছাব্বিশ যে হবে তাদের জন্য হানিমুন পিরিয়ড হানিমুন অর্থাৎ চারিদিকে শুধু তাদের জয় জয়কার সরকারের জয় জয়কার ডক্টর ইনুসের জয় জয়কার ইনুজ ভাই জিন্দাবাদ ইনুস ভাই জিন্দাবাদ সেখানে লন্ডন আমেরিকায় কি বললো না বললো তাতে ডক্টর ইনুসের কিছু আসবে যাবে না তারপরে তারা দু হাজার সাতাশ সনে চিন্তা করবেন যে নির্বাচন দেবেন কি দেবেন না তারা সিদ্ধান্ত নেবেন যে তারা আওয়ামী লীগকে স্পেস দেবে না বিএনপিকে স্পেস দেবে এরকম তারা চিন্তা করবেন সিদ্ধান্ত নেবেন এখন ওই যে একটা অবস্থা সেই অবস্থা থেকে সরকারকে নিবৃত করতে পারে কেবলই মাত্র অলৌকিক ঘটনা প্রাকৃতিক ঘটনা বা প্রকৃতির ইচ্ছা এর বাইরে তারা যে ম্যাট্রিক প্ল্যান নিয়ে এগুচ্ছে সেখানে তাদেরকে নিবৃত করা বাধা দেওয়া তাদের বিকল্প শক্তি দাঁড় করানো সেটি আসলে বিএনপি এবং তার যারা লোকজন রয়েছে তাদের কতটা আছে সেটা বিভিন্ন ক্যাম্পাসে যখন বিএনপি নেত্রীকে কেন্দ্র করে বিএনপির প্রতিষ্ঠাতাকে কেন্দ্র করে তারপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে কেন্দ্র করে চেয়ারম্যানকে কেন্দ্র করে যে মব হয় যে মিছিল হয় যে কার্টুন হয় যে গ্রাফিতি হয় যে কথাবার্তা হয় এটি বোঝা যায় যে ম্যাট্রিকুলাস প্ল্যানের বিপরীতে বিএনপি সেটা মোকাবেলা করার মতো প্রস্তুতি নেই দ্বিতীয়ত এখানে পাওয়ার যে ফ্যাক্টরিগুলো রয়েছে সচিবালয় জুডিশিয়ারি তারপরে উত্তরপাড়া মিলিটারি এখানে দুটো দল বিএনপি এবং আওয়ামী লীগ আসলে অজনপ্রিয় বাস্তবতা হল এটাই সত্য যে দুটো দলই অজনপ্রিয় ফলে ওই পাওয়ার সেক্টরগুলো ফ্যাক্টরিগুলো তারা যদি কোনো মতে ইন্দো সরকারের বিন্দুমতো সফলতা দেখতে পায় জামাতের যদি সামান্যতম সফলতা দেখতে পায় তাহলে এই পাওয়ার হাউসগুলো তাদেরকে ওন করবে এবং পাওয়ার হাউসের ওনারশিপ যদি কারোর কাছে থাকে তাহলে এই বাংলাদেশের পরিস্থিতি জাস্ট লাইক পাকিস্তানের মতো হবে পাকিস্তান ধরুন ইমরান খান যে জনপ্রিয়তা তিনি পেয়েছেন এবং এখনও পর্যন্ত সে যে জনপ্রিয়তার পর্যায়ে আছেন সেটাকে এই পাওয়ার হাউসগুলো বিশেষ করে পাকিস্তান মিলিটারি এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে ইমরান খানকে সম্ভবত জেলখানায় পোস্টা লাগতে পারে বা সেখানে তাকে বাকি জীবন কাটাতে হতে পারে এখন তো তিনি তার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে পারছেন না কথা বলতে পারছেন অথচ তিনি একটা সময় একেবারে জেলখানা থেকে টেলিফোনে সরাসরি বার্তা দিতে পারতেন সোশ্যাল মিডিয়া চালাতে পারতেন তারপর শেষে পুরো জুডিশিয়ারি তার পক্ষে দাঁড়িয়ে গিয়েছিল কিন্তু গত ছয় সাত মাস ধরে সেটা হচ্ছে না ইমরান খান পেরে উঠছে না জুডিশিয়ারি এখন সরকারকে কমপ্লাই করছে ভারত পাকিস্তান যে যুদ্ধ হলো সেই যুদ্ধের মাধ্যমে সেনাপ্রধান সেই দ্বিতীয় আয়ুব খান রূপে তিনি আবির্ভূত হলেন আফিজে মার্শাল মানে ফিল্ড মার্শাল এবং আয়ুব খানের উপরে তিনি প্রথম ফিল্ড মার্শাল এবং তিনি যদি যে কোনো সময় ক্ষমতা নিয়ে নেন তো এখন যারা রাষ্ট্র আছে পাকিস্তান পিপুলস পার্টি তারপরে শেষে পাকিস্তান মুসলিম লীগ তারা ভাবে ডিজেল মৌলানফজুর রহমান সবাই যুগপথভাবে সেনাবাহিনীকে সমর্থন করছে ইমরান খানের অ্যাগেনস্টে তো এই সমর্থনটা যদি স্বয়ং সেনাপ্রধান তিনি নিজে নিয়ে নেন যেমন পারভেজ মুশরফ সাহেব যেভাবে ক্ষমতা নিয়ে এনেছেন তিনি প্রথমে সামরিক শাসক পরবর্তীতে বেসামরিক প্রেসিডেন্ট হলেন তো একইভাবে যদি আসিফ নীর সাহেব বর্তমানে আছেন তিনি ক্ষমতা নিয়ে নেন এবং নিজে পরিচালনা করেন সেক্ষেত্রেও বর্তমানে যারা ক্ষমতাসীন রয়েছেন তারা ইমরান খানের পরিবর্তে এই আসিফ নীর থাকবে তো ওই যে পাকিস্তানের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটটা যদি আপনি বাংলাদেশে চিন্তা করেন তাহলে দেখবেন যে এখানেও পাওয়ার হাউসগুলো পাওয়ার হাউসগুলো মূলত এই এখন যারা আছেন ডক্টর মোহাম্মদ তিমুসের সাথে তাদেরকে নিরাপদ মনে করবেন আওয়ামী লীগের এবং বিএনপির বিরুদ্ধে বা প্রতিকূল এখন এই বাধা কেন হচ্ছে কেন পাওয়ার হাউসগুলো আওয়াম লীগের চাচ্ছে না কেন পাওয়ার হাউসগুলো বিএনপি কে চাচ্ছে না আওয়ামী লীগ এতদিন জোর জবরদস্তি করে যে একটা সাজানো মেকি প্রশাসন তারা যাকে বলা হয় তৈরি করে ফেলেছিল এবং তারা যেভাবে একটা মাফিয়া তন্ত্র গড়ে তুলেছিল সেটা যে বিপদের সময় তুলার মতো উড়ে গিয়েছে সেটা শেখ হাসিনার এটা আর কেউ ভালো বুঝতে পারেনি এখনই কিন্তু বিএনপিও দু হাজার ছয় সন অবধি তারা সাজিয়েছিল এক কিন্তু একটা ওয়ান ইলেভেনের ছোট্ট একটা ধাক্কা কিন্তু তারা সামাল দিতে পারেনি এত প্রস্তুতি থাকা সত্ত্বেও বিএনপিও পারেনি জামাতে পারেনি ফলে কি হলো পাওয়ার হাউসগুলোকে হ্যান্ডেল করার জন্য যে দক্ষতা দরকার অভিজ্ঞতা দরকার যে কৌশল দরকার যে কৌশলটি জামাত এই গত পনেরো বছরে রপ্ত করেছে এবং তারা এটাতে সফল হয়েছে এখন এই সফলতাকে দুলিস সাত করার জন্য বা মুছে দেওয়ার জন্য আগামীতে বিএনপি আওয়ামী লীগ পৃথকভাবে বা যুগপথভাবে কী করে সেটি দেখার বিষয় মহান দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ এই অবর্গত